সুপ্রিয় দর্শক, মোবাইলের পাওয়ার বাটন যদি কখনো কাজ না করে সেক্ষেত্রে কিন্তু আপনি একটি সেটিং করার মাধ্যমে আপনার মোবাইলে পাওয়ার বাটন টাচ করা ছাড়াই কিন্তু সেটাকে অন করতে পারেন। আমরা অনেক সময় মোবাইল দীর্ঘদিন ইউজ করতে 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 আমার যেই সাইড বাটনটি রয়েছে, অর্থাৎ মোবাইলকে অন করার জন্য সেই বাটন অনেক সময় ইনঅ্যাক্টিভ হয়ে যায় বা সেটা কাজ করে না কিংবা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যদি আপনি এই একটি সেটিং করে রাখেন তাহলে আপনার মোবাইল যদি অটোমেটিক্যালি নির্দিষ্ট সময়ের পর অর্থাৎ টাইম আউট হয়ে যায় এবং অফ হয়ে যায়, তাহলে পরবর্তীতে কিন্তু আপনি ডাবল টাচ করলেই ঠিক দুইটা আপনার আঙ্গুল দিয়ে দুইটা প্রেস করবেন, আপনার মোবাইলটি পাওয়ার বাটনে টাচ করা ছাড়াই কিন্তু অটোমেটিক্যালি সেটা কি হয়ে যাবে, অন হয়ে যাবে। হ্যাঁ, আপনি পরবর্তী কাজগুলো করতে পারবেন। তো সেই কাজটা কীভাবে করতে হয় আমি আপনাদেরকে এখনই এটা দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন কিংবা ফলো দিয়ে রাখুন। তো পর কীভাবে কাজটা করতে হয় আমরা সেটা এখন দেখে আসবি। চলুন, let's get started. তো এর জন্য প্রথমেই আপনারা আপনার মোবাইলে যে সেটিং আইকনটি রয়েছে সেটাকে খুঁজে বের করে নেবেন। এই যে সেটিং আইকনটি, আমি এটাকে প্রেস করে দিলাম। দেখুন, সেটিং আইকন প্রেস করার সাথে সাথে উপরে আপনারা এখানে লিখতে পারেন, অনেকের মোবাইলে এটা আসলে মোবাইলের ভার্সন কিংবা সেট অনুযায়ী এই সেটিংসটা হয়ে থাকে। অনেকের মোবাইল যেটা দেখা যায়, আমি দেখাচ্ছি, অনেকের এরকম থাকে এল I F T. আপনারা সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে জিনিসটি লিখবেন যে L I F T, lift to wake, W A K wake. এই লিফট টু ওয়েক লিখে আপনি যদি সার্চ বাটনে ক্লিক করে দেন, আপনি যদি এটা এইভাবে সেট করা থাকে আপনার সেট ইনফ্যাক্ট, তাহলে কিন্তু আপনাকে রেজাল্টটা দেখাবে। বাট আমার এখানে ওইভাবে সেট করা নেই, হ্যাঁ, যার কারণে আমার এখানে কি দেখাচ্ছে দেখুন, আমার এখানে কিচ্ছুই দেখাচ্ছে না, জাস্ট বলা হচ্ছে নো রেজাল্টস ফাউন্ড। হ্যাঁ, অর্থাৎ কোনো রেজাল্ট আমার এখানে পাওয়া যায়নি। হ্যাঁ, নো রেজাল্টস ফাউন্ড। তাহলে আমি এটা কীভাবে খুঁজে বের করবো? আমি একটু ব্যাকে আসি। হ্যাঁ, ব্যাকে আসলে অথবা এই জায়গাটাকে আমি মুছে দিই, মুছে দিয়ে আমি এখানে দেখুন একটা লেখা রয়েছে মোশনস অ্যান্ড গেস্চার। এটা আপনার এখানে থাকতে পারে যদি আপনি আগে এটা চেক করে থাকেন, আর যদি না থাকেন জাস্ট এই এই সার্চ বারে আপনি লিখবেন মোশনস অ্যান্ড গেস্চার, এটা লিখে আপনি অ্যাজ ইউজুয়াল কী করে দেবেন, সার্চ করে দেবেন। হ্যাঁ, তো আমি মোশন অ্যান্ড গেস্চারে দিলাম, দিয়ে এই যে দেখুন মোশনস অ্যান্ড গেস্চার। আরও একটা আপনাদেরকে ক্লু দেখিয়ে দিই, সেটা হলো অ্যাডভান্স ফিচারে আপনার এই অপশনটা পাবেন। আপনার মোবাইলে যদি মোশনস অ্যান্ড গেস্চার লেখার পরেও এই সেটিংটা না আসে, অর্থাৎ রেজাল্ট যদি ফাউন্ড করতে না পারে, তাহলে আপনি চলে যাবেন অ্যাডভান্স সেটিংয়ে। সেটা কোথায় কোথায় আমি আবার একটু ব্যাকে আসছি, ব্যাকে আসতে আপনাদের দেখাচ্ছি। আপনার মোবাইলের এই যে দেখুন, স্ক্রল করে করে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আসার পর দেখুন অ্যাডভান্স ফিচার, এখানে চলে আসবেন। হ্যাঁ, এই অ্যাডভান্স ফিচারে আসলেও কিন্তু আপনি এই অপশনটা খুঁজে নিতে পারেন। তবে এখানে অনেক সময় আপনি খুঁজে পেতে আপনার হ্যাসেল হতে পারে, সেজন্য আমি আপনাকে যেটা বলবো, অ্যাডভান্স ফিচারের মধ্যে আরও ইন্টারনাল যেই ফাংশনগুলো রয়েছে সেটা দেখার জন্য আপনি জাস্ট এই জায়গায় লিখবেন মোশন অ্যান্ড গেস্চার। হ্যাঁ, মোশন অ্যান্ড গেস্চার দিয়ে যদি আপনি সার্চ করেন, যেটা একটু আগে আপনাদেরকে আমি দেখিয়েছি, তাহলে একটু ওয়েট করলে আপনি কিন্তু ওই সেটিংটা চলে আসবে।
সেটিংটি চলে এসেছে। এবার জাস্ট আপনি মোশন অ্যান্ড গেটচার, এখানে দুটি অপশন আছে। দেখুন এখানে অ্যাডভান্স ফিচারের অধীনে একটি আছে, আর উপরের দিকে রয়েছে মোশন অ্যান্ড গেটচার আরেকটি অপশন রয়েছে। তো আমরা উপরে যেটা রয়েছে জাস্ট এইটাতে প্রেস করে দেবো। ওকে, এটাতে প্রেস করে দেওয়ার সাথে সাথেই এখানে দেখুন উপরের দিকে ঠিক একটি আছে ডাবল ট্যাপ টু ওয়েক। হ্যাঁ, এই যে double tap to wake, just আমি এই যে দেখুন আপনার টগল বাটনটি অফ করলাম, আবার অন করলাম, আবার অফ করলাম, আবার অন করলাম, জাস্ট এই অপশনটি অন আছে কিনা দেখুন এখন কিন্তু ব্লু মার্ক হয়ে আছে, অর্থাৎ টগলটি অন আছে। যদি টগলটি এরকম থাকে, যখন অফ থাকে, এখানে কি বলা হচ্ছে turn on the screen when you double tap it, অর্থাৎ আপনি যখনই ডাবল ট্যাপ করবেন বা আপনার ফিঙ্গার দিয়ে ডাবল দুইবার টাচ করবেন পরপর, তখন আপনার মোবাইলটিকে যদি আপনি কোথাও অফ করে রাখেন, হ্যাঁ, কিংবা সেটাকে যদি ফেলে রাখলে টাইম আউট হয়ে অফ হয়ে যায়, আপনি জাস্ট ওই স্ক্রিনের উপরে অন্ধকার স্ক্রিনের উপর দুইবার ট্যাপ করবেন। দুইবার ট্যাপ করলে কিন্তু আপনার মোবাইলটি অটোমেটিক্যালি খুলে যাবে। এতে আপনার সাইড বাটনও ক্লিক করতে হবে না, বা আপনার ফিঙ্গারপ্রিন্টও দিতে হবে না, বা সেন্সরও দিতে হবে না, হ্যাঁ, কোনো কিছু দিতে দেওয়া লাগবে না, অটোমেটিক্যালি সেটা অন হয়ে যাবে। তো আমি জাস্ট এটা এই যে আমার মোবাইলে কী করলাম, আমি সেটাকে অন করে দিলাম। এই টগলটি অন করে দিলেই আপনার মোবাইলটি অফ থাকার পর যদি আপনি আপনার এই ডার্ক স্ক্রিনের উপর দুইবার ডাবল ট্যাপ করেন ইনফ্যাক্ট, তাহলে কিন্তু আপনার মোবাইলটি অন হয়ে যাবে, আপনি আপনার পরবর্তী কাজটি করতে পারবেন। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি আপনার একটু হলেও উপকারে এসে থাকে, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।